৪ মেয়েকে নিয়ে ঝুপড়ি ঘরে খেয়ে না খেয়ে দিন কাটছে সেলিনার। দেখে মনে হতে পারে এটি কোনো পোড়া বাড়ি কিংবা পরিত্যক্ত আবাস, যেখানে ভূতেরা থাকে। কিন্তু না, এই ভাঙাচোরা ঘরে ৪ মেয়েকে নিয়ে থাকেন সেলিনা বেগম। মাথা গোঁজার ঠাঁইয়ের মতো বড্ড নড়বড়ে তাদের জীবনও। ঠিকমতো দুবেলা দুমুঠো খাবারও জোটে না। একটি ছেলে সন্তানের আশায় একে একে ৭ মেয়ের জন্ম সেলিনা বেগম ও হাকিম ব্যাপারী দম্পতির। এক এক করে ৩ মেয়েকে বিয়েও দেন তারা। কিন্তু অভাবের সংসারে হঠাৎই নেমে আসে দুর্যোগ। গুরুতর অসুস্থ হয়ে ৪ মাস আগে মারা যান হাকিম ব্যাপারী। এ যেন মরার উপর খাড়ার ঘা। শরীয়তপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের বিলাসখান গ্রামে প্রায় ধ্বংস হওয়া ঝুপড়ি ঘরে ৪ মেয়েকে নিয়ে থাকেন সেলিনা বেগম। প্রতিবেশী ও আশপাশের লোকজনের দেওয়ার সাহায্যেই তাদের বেঁচে থাকার একমাত্র উপায়। জান্নাত, পুতুল, টিয়া ও আয়েশাকে নিয়ে নুন আনতে পান্তা ফুরোয় প্রতিদিন। স্বামীর রেখে যাওয়া ২ শতক জমির উপর ঝুপড়ি ঘরটি তাদের অবলম্বন। রোদ, বৃষ্টি বা ঝড়ে মেয়েদের জড়িয়ে ধরে কান্নাকাটি করে সময় কাটে সেলিনার। প্রতিবেশীরাও বলছেন তাদের দুঃখের কথা। নিজ সন্তানদের দুর্যোগ ও ভবিষ্যৎ শঙ্কার কথা বলতে গিয়ে বারবার চোখ মুছতে হয়েছে সেলিনা বেগমের। কিভাবে বড় করবেন ফুটফুটে মেয়েদের তা ভেবে পাচ্ছেন না তিনি। নিজের জমিতে একটু সরকারি সহায়তা পেলে ঘর তুলতে পারতেন। নিরাপদ হবে আশ্রয়, নিশ্চিত হবে মাথা গোঁজার ঠাঁইটুকু, এমনটাই মনে করছেন স্থানীয়রা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে বাংলা ভিশন টিভি থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।